ভারতে কর্মসংস্থানের বড়সড় পরিকল্পনা অ্যাপেলের। আগামী তিন বছরে বড়সড় কর্মসংস্থান তৈরি করবে টিম কুকের সংস্থা। সরকারি সূত্র মারফত জানা গিয়েছে, দেশ জুড়ে অন্তত পাঁচ লক্ষ চাকরি দেবে অ্যাপেল। বর্তমানে এক দশমিক পাঁচ লক্ষ ভারতীয় কর্মরত রয়েছেন অ্যাপেলের নানা বিভাগে। কিন্তু আগামী দিনে এই সংখ্যাটা আরও বাড়াতে চায় তারা। জানা গিয়েছে, ভারতেই নিজেদের পণ্য উৎপাদনে আগ্রহী এই মার্কিন সংস্থাটি। আগামী চার থেকে পাঁচ বছরে অন্তত তিন লক্ষ কোটি টাকার পণ্য উৎপাদনের পরিকল্পনা রয়েছে তাদের। কারণ ভারতে অ্যাপেলের চাহিদা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। দু হাজার তেইশ সালে এদেশ থেকে অ্যাপেল পণ্যের চাহিদা প্রায় দ্বিগুণ হয়েছে। সংস্থার রিপোর্ট অনুযায়ী দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে ভারত ছশো কোটি টাকার অ্যাপেল পণ্য আমদানি করেছিল। এক বছরের মধ্যেই সেই সংখ্যাটা বারোশো কোটি হয়ে গিয়েছে। প্রথমবার ভারতে দশ লক্ষেরও বেশি গ্যাজেট বিক্রি করেছে অ্যাপেল। সব মিলিয়ে ভারতেই বড় মাত্রায় পণ্য উৎপাদনের কথা ভাবছে এই টেক সংস্থাটি। সেই লক্ষ্যে এগোতেই বিপুল সংখ্যক ভারতীয়কে নিয়োগের কথাও ভাবছে তারা। সংবাদ সংস্থা পিটিআইকে এক উচ্চপদস্থ সরকারি কর্তা বলেন, ভারতে নিজেদের ব্যবসা আরও ছড়িয়ে দিতে চাইছে অ্যাপেল। সেই জন্যই ভারতীয়দের নিয়োগের কথা ভাবছে তারা। প্রাথমিকভাবে অনুমান, আগামী তিন বছরে অন্তত পাঁচ লক্ষ ভারতীয়কে নিয়োগ করবে অ্যাপেল। তবে সরাসরি অ্যাপেল নয়, ভেন্ডার ও কম্পোনেন্ট সাপ্লায়ারদের মাধ্যমে ভারতীয়দের নিয়োগ করা হবে।